এই আমল যদি আপনি করতে পারেন, যাকে আপনি ভালোবাসেন, একশো পার্সেন্ট ওই ব্যক্তি আপনাকে ভালোবাসবে এবং ওই ব্যক্তি আপনাকে বিবাহ করতে বাধ্য হবে। প্রিয় ভাই আমার, প্রিয় দর্শক, এই আমলটা আমি যেইভাবে বলবো ওইভাবে যদি আপনি করতে পারেন, যে কেউ আপনাকে ভালোবাসবে, যে কেউ আপনার পায়ে পড়তে বাধ্য হবে, যে কেউ আপনাকে বিবাহ করবেই করবে একশো পার্সেন্ট। যে ব্যক্তি কোনো লোককে ভালোবাসে, অর্থাৎ জায়েজ পন্থায় তাকে বিবাহ করতে চায়, তবে ওই ব্যক্তি সাতশো ছিয়াশি বার পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে এবং প্রতিবার পাঠ করার পরে এক গ্লাস পানিতে ফু দিবেন, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন এবং এক গ্লাস পানিতে ফু দিবেন, মোট সাতশো ছিয়াশি বার পানির মধ্যে ফু দিবেন। ওই পানি যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি পেয়ার করেন, আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মহাব্বত সৃষ্টি হবে, পয়দা হবে ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট পরীক্ষিত একটা আমল, পরীক্ষিত একটা আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ যে কেউ আপনাকে ভালোবাসবে। আর একটা কাজ করবেন, একটা তাবিজের বই দাও, ও নিচের বইটা দাও। যদি আপনি কাউকে একশো পার্সেন্ট বিবাহ করতে চান, যে আপনার তাকে বিবাহ করা লাগবে, তাহলে আপনারা কিছু তদবির করতে পারেন, আমাদের কাছ থেকে বইটা দাও। এই তদবিরগুলো যদি আপনি করেন, যে কেউ আপনাকে ইনশাল্লাহ আপনার ভালোবাসতে বাধ্য হবে, যে কেউ আপনাকে বিবাহ করবে ইনশাল্লাহ। আমি দেখা দিচ্ছি আপনাকে, একটু একটু আপনারা ওয়েট করেন। এই যেমন স্বামী স্ত্রীকে বাধ্য করা, তারপরে আপনার স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ভালো নাই, এই যে গভীর প্রেমে আসক্ত করে, তদবিরগুলো নকশাগুলো যদি আপনি আমাদের কাছ থেকে করান, এবং এখানে যে প্রেমিকাকে, অনেকে আছেন মেয়েকে ভালোবাসেন, না হলে আত্মহত্যা করবেন, এই আপনার এই তদবিরগুলো আপনারা আমাদের কাছ থেকে অভিজ্ঞতাপূর্ণ কবিরাজের মাধ্যমে নিতে পারেন। তারপরে এই যে ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার, তারপরে মহাব্বত সৃষ্টি হওয়ার জন্য, তারপরে রাজি করার জন্য, এইগুলো আপনারা নিতে পারেন। তবে ভালো উদ্দেশ্যে, খারাপ উদ্দেশ্যে না। যদি আপনি বিবাহ করতে চান, অবশ্যই আপনি তদবিরগুলো আপনি করাইতে পারেন আমাদের কাছ থেকে, বেশি খরচও হবে না ইনশাআল্লাহ। তারপর যে কোনো মেয়েকে বিবাহতে রাজি করাইতে চাইলে, যে কোনো মেয়ে যদি আপনি তাকে বিবাহ করাইতে চান, বিবাহ করতে চান, এই আমলটা মানে এই আমলও করতে পারেন, এই নকশাগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক, যদি আপনি আমাদের মাধ্যমে এই তদবির যদি করান, একশো পার্সেন্ট আপনার স্ত্রীকে আপনি যেইভাবে চলাফেরা করতে বলবেন, যেটাই করতে বলবেন, যেইভাবে উঠবস করতে বলবেন, একশো পার্সেন্ট আপনার স্ত্রী ওইভাবে চলাফেরা করবে, আপনার পায়ে পড়তে বাধ্য হবে যদি আপনি আমাদের মাধ্যমে সঠিকভাবে অরিজিনাল জাফরান দ্বারা যদি তদবির যদি আপনি করাইতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার স্ত্রী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, যেটা করতে বলবেন ওটাই করবে। আপনার স্ত্রী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। শুধুমাত্র চক্ষু বন্ধ করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।